Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো আমি এখানে বারান্দায় বস্তা হেলান দিয়ে বসে আছি, কারণ কি বলতো, মা বাইরে উঠানে কপি, তার কপি বাঁধাকপি কুচিয়ে রোদ্রে দেওয়া হয়েছে, তারপর হচ্ছে ডাল, মুসুর ডাল, কলাই ডাল এগুলো রোদ্রে দিয়েছে। এবার এখানে না বসলে না পাখিতে সব ছড়িয়ে নষ্ট করে দিচ্ছে। ওরা যেমন তেমন খাচ্ছে তো না, তার মধ্যে বেশি ছড়িয়ে দিচ্ছে, ওই কারণে এখানে বসে পাহারা দিচ্ছি। আর পিছনে দেখো কে চলে এসছে, ওর হাতটা না ভেঙে গেছে। ওর হাতটা ভেঙে গেছে বলতে কি, ও খেলতে গেছিলো, খেলতে গিয়ে হয়তো একটু দৌড়াদৌড়ি করেছে, তখনই পড়ে গেছে, হাতটা ভেঙে গেছে, কনুইয়ের ওইখানটা ভেঙে গেছে, আর একটা হাত চটে গেছে, তো ওই জন্য প্লাস্টার করা আছে। তো ওর একই হাত নয় তিনবার ভাঙলো, একবার নয় তিনবার ভাঙলো। আগে একবার কলার বোনটা ভেঙেছিল, তারপরে মাঝে আর একবার ভেঙেছিল, আর এবার আবার এই তিন দিন হচ্ছে আবার হাতটা ভেঙে গেছে। এইটুকু বয়সে যদি তিনবার একটা হাতই ভাঙে তাহলে কত সমস্যা বলো তো, কি আর করা যাবে, মানুষের বিপদ তো বলে করে আসে না, তাই না? এবারে ভেঙে গেছে, এইভাবে এখন কতদিন থাকতে হবে হাতটা নিয়ে, কি সমস্যা বলো তো। আর এখনও তো বড় হয়নি, বড় হলে জানি না কত সমস্যা হবে, জানি না। ওই একই হাতে তিনবার ভেঙে গেছে, এখন তো ছোট বলে কিছু বুঝতে পারে না, বড়রা হলে ঠিকই বুঝতে পারতো।
এখানটাতে দেখো মা একটা থালাই করে দিদি আগের বছর আমসত্ত্ব দিয়েছিল, সেটাই পাঠিয়েছিল, তো সেটাও রোদ্দুরে দিয়েছে, তার সঙ্গে মুসুর ডাল আর ওই নিচে ওগুলো কি বলতো বাঁধাকপি শুকিয়ে ওরকম হয়ে গেছে। সিঁড়ির উপরে একটু রোদ্দুর এসছে, ওখানেই রোদ্দুরে দিয়ে দিয়েছে মা। এখান থেকে না রোদ্দুর চলে গেছে, আর বেশি রোদ্দুর নেই, তা ভালোই গরম হয়ে গেছে ডালগুলো, ওই কারণে আমি তুলে ফেলছি। একটা কাগজে ভরছি, তারপরে কাগজে ভরে আলাদা করে এক, যেহেতু অল্প ডাল ওই জন্য আর আলাদা কৌটাই ভরলাম না, কাগজে ভরে ভরে একটা কৌটার মধ্যে সব কিছু রেখে দেবো। তো এইগুলো এই কাগজে ভরেই বেঁধে রেখে দেবো। আর শুধু এই ডাল নয়, নিচের একটা গামলায় আগের দিন বাবা খোসা তোলা ডাল নিয়ে এসেছিলো, এই যে সেই খোসা তোলা ডালগুলোও না রোদ্রে দিয়েছিল মা, তো এইগুলোও একবারে কাগজে ভরে, যেহেতু অল্প ওই কারণেই কাগজে ভরছি, তো কাগজে ভরে একটা কৌটার ভিতরে তুলে রেখে দেবো। এই ডালগুলো বাবা না বড়ি দেওয়ার জন্য খোসা তুলে নিয়ে এসেছিলো, তা সব বড়ি দেওয়া হয়ে গেছে, আর এই অল্প কটাই বেঁচেছে, সেইগুলো আমরা এমনি রান্না করে খেয়ে নেব। এইগুলো আর বড়ি দেওয়া হয়নি, কারণ যে কটা দিয়েছিল তার থেকে এই কটা বেঁচে গেছিলো, মা আলাদা করে এই কটাই রেখেছিল, আলাদা করে হয়তো খাওয়ার জন্য এগুলো রেখেছিল, এগুলো আর বড়ি দেয়নি। এগুলো দিলেও হয়ে যেত, যেহেতু খুব অল্প, ওর সঙ্গে মিশিয়ে দিলে মিটে যেত, কিন্তু এগুলো হয়তো খাওয়ার জন্যই মা রেখেছে। তো এই গোটাটার মধ্যেই ভরে রাখলাম দুই রকম ডাল।
এদিকে দেখো ভাঙা হাত নিয়ে কত কাজ করছে। আমি ডালগুলো ভরে রেখেছিলাম, কপিগুলো আর তোলা হয়নি, ওই জন্য কপিগুলো একটু সাইডে পড়ে গেছিলো হয়তো, ও সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। থালা ধরে ঘরে নিয়ে আসছিলো, ওখান থেকে পড়ে গেছে। আরেকজনকে দেখো, মা এদিকে মাছ কাটছে আর মায়ের মুখের সামনে ওখানে বসেই আছে। যতক্ষণ মাছটা কাটা কমপ্লিট না হবে, ওকে কিছু দেবে, ততক্ষণ ও ওখানে বসেই থাকবে ওইভাবে। খেতে বসলেও না ওরকম সাইডে বসে থাকে। আজকে আমি অনেক জামা কাপড় কেচেছি, যেহেতু আজকে পরানো নেই ওই জন্য ভাবলাম যে আজকে কেচে ফেলি, কারণ সারা সপ্তাহটা না আমি যেদিন পরানো থাকে না ওই দিনই কাচি। কারণ কি বলতো, অন্যদিন পরানো থাকে, পরিয়ে বাড়ি এসে আরও অনেক কাজ থাকে, তারপরে আর কাচা হয়ে ওঠে না। এমনি যেগুলো প্রত্যেক দিন পরা হয় সেগুলো না একটা দুটো করে প্রতিদিনই কেচে দিই। এবার একটা দুটো করে ওইগুলো কাচা হয়, কিন্তু সারা সপ্তাহ যখন বাইরে যাই বা পড়াতে যাই সেসব জামা কাপড়গুলো না কাচা হয় না, ওই জন্য একসঙ্গে অনেকগুলো জামা কাপড় একবারে জমে যায়, ওই জন্য এক সপ্তাহ পরে গিয়ে কাচি ওইগুলো, ওই জন্য অনেকটাই হয়ে যায়। এখনও অনেক বাকি আছে, কাচা হয়নি। আজকে অল্প কিছুই দিলাম, কারণ আজকে না পাচ্ছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর ট্যাপে যেহেতু সকালবেলা জল আসে, এই মানে আমি অত সকালে আজকে কাচতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য আর সকালবেলা কাচতে পারিনি। আর মায়েরও সকালবেলা কিছু কাজ থাকে, ওই জন্য ট্যাপে করে ফেলে, আমি আর ওই জন্য ভিড় করিনি। তো আমাদের মোটরটা না লাগানোর জায়গা নেই, মানে যেখানটাতে কল না খুব অল্প জায়গা, মোটরটা লাগানো যাচ্ছে না। ওই জন্য বাবা বলছিলো যে কলটা সরিয়ে ফেলবে, তখন আর না কোনো সমস্যা হবে না, কারণ কলটা সরিয়ে ফেললে তখন মোটরে কাচতে পারবো, মোটরের জলে কাচতে পারবো, তখন আর সমস্যা হবে না। কিন্তু কল চেপে চেপে ধুতে না প্রচণ্ড কষ্ট হয়, ওই জন্য আর বেশি জামা কাপড় কাচতে পারি না। তাও আজকে অনেকগুলোই কেচেছি, আর কিছু বাকি আছে, সেগুলো কালকে হোক বা যেদিন পরানো থাকবে না সামনের দিন সেদিন কেচে ফেলবো। ওই জন্য আজকে যা ছিল সেগুলো আজকে কেচে ফেললাম। জামা কাপড় কাচা না হলে না ঘরের মধ্যে মনে হয় পুরো একদম ভর্তি হয়ে গেছে, যে এগুলো কখন কাচবো সেগুলো গুছিয়ে রাখতে পারবো, আবার পরা হবে, আবার কাচতে হবে। এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ঝিঙের বীজ। বাবা এগুলো অঙ্কুর হতে দিয়েছিল যে এগুলো জমিতে বসাবে, মাঠে নিয়ে যাবে আজকে। ওই জন্য মা আর বাবা মিলে বেছে বেছে এই বাটিটার মধ্যে রাখছিল। তো আমি স্নান টান করে একবারে পুজোর বাসনগুলো মেজে ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আর কাজ করব। তো ওই জন্য আমি পুজো দিতে বসে গেলাম। তো মা বাবা কেউই বাড়ি নেই, মা বাড়িতে থাকলে মাই পুজোটা দিয়ে নিত, কিন্তু যেহেতু মা বাড়িতে নেই, মা গেছে বাবার সঙ্গে মাঠে। বললাম না যে ঝিঙের বীজগুলো নিয়ে গেছে, ওইগুলোই আজকে জমিতে বসাবে। যেহেতু অনেকটাই না লেট হয়ে গেছে, অনেকদিন আগেই বসিয়ে ফেলে, কিন্তু এবার অনেক দিনই লেট হয়ে গেল, নাহলে এর অনেক আগেই বসায়।
এদিকে কারেন্টটাও চলে গেল, তারপর আবার চলেও এসছে, মানে অল্প একটু গেছিলো আবার সঙ্গে সঙ্গে চলে এসেছিলো, আর নাহলে পুরো অন্ধকার হয়ে গেছিলো। আমি পুজো দিতে বসেছি, দেখি ফট করে কারেন্টটা চলে গেল। তুলসী পাতাগুলো না কালকে তুলে রেখেছিলাম, ওই কারণে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কারণ আজকে মনে হয় একাদশী হবে হয়তো, ওই কারণে মা আগের দিন বেশি করে তুলে রাখতে বলেছিল, ওই কারণে আমি বেশি করে তুলে রেখেছিলাম। আবার কারেন্টটা চলে গেছিলো। আর এদিকে দেখো প্রত্যেক দিনের ডিউটি আমার, মানে এই বড়িগুলো রোদ্রে দেওয়া আর তোলা। কারণ কি বলতো, বড়ি দেওয়ার পর না পরপর বেশ কয়েকদিন এগুলো রোদ্রে দিতে হয়, নাহলে ভিতর থেকে কাঁচা থেকে যায় আর বড়িগুলো পরে নষ্ট হয়ে যায়। ওই কারণে মা রোদে দিয়ে গেছিলো, মা বলেছিলো রোদ্দুরটা কমে গেলে আমি যেন তুলে ফেলি, কিন্তু মা বাড়িতে নেই, ওই কারণে আমি এই বড়িগুলো আগে তুলে নিয়ে এসেছি। একটা বস্তায় ভরেই, মানে একটা বস্তায় পাতানো ছিল, তো সেই বড়িগুলোকেই একটা কৌটার মধ্যে ভরে রাখছি। শুধু এইগুলো না, এখনও গামলায় করে বাইরে দেওয়া আছে, এগুলো ভরে ফেলবো, তারপরে যাবো বাইরে ওই বড়িগুলো নিয়ে আসতে, ওইগুলো আলাদা আর একটা কৌটাতে রেখে দেবো। এরকমভাবে রোদ্রে দিয়ে বেশ কিছুদিন রেখে দিলে না, প্রতিদিন রোদ্রে দিলে আর বড়িগুলো সারা বছরেও কিচ্ছু হবে না, না হলে মাঝখান দিয়ে নষ্ট হয়ে যাবে। ওই জন্য বেশ কয়েকদিন প্রত্যেক দিন রোদ্রে দিতে হয়।
আজ সারাদিন অনেক কাজ ছিল, তারপর তোমাদের সামনে আসা হয়নি কথা বলার জন্য। তো এই একবারে রাতে খাওয়া দাওয়া সেরে আর তারপর তোমার সামনে চলে এলাম। এসে একটু ফেসবুক ঘাঁটছিলাম, তো ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখি ফট করে আমার ফেসবুকটা লগ আউট হয়ে গেল। তারপর জানলাম যে না, এটা ফেসবুক ম্যাটার প্রবলেম, যে সারা ইন্ডিয়া হোক সারা বিশ্বেই হচ্ছে এরকমটা। তো ওই জন্য ভাবলাম না কোনো সমস্যা নেই। ফার্স্ট টাইম তো আমি ভয় পেয়ে গেছিলাম, অনেকবার লগ ইন করার চেষ্টা করছি, তাও দেখি কোনো কাজই হচ্ছে না। তারপরে আমি পাসওয়ার্ড চেঞ্জ করছি, ফরগেট পাসওয়ার্ড মারছি, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। তারপর দেখলাম যে না, সমস্যাটা আমার একার নয়, আমাকে আবার দু তিনজন ফোন করলো, তো জানতে পারলাম না যে সবারই একই সমস্যা। ওই জন্য আর তারপর থেকে একটু টেনশন মুক্ত হলাম যে না, সব কিছু ঠিকঠাকই আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।